হুম, আপনার নাম কি?
আমার নাম সৌরভ রহমান, আমি বীরগঞ্জ থেকে আসছি।
আপনার মাদারবোর্ডটা কি সমস্যা ছিল?
সমস্যা ছিল এটা ঢাকায় পাঠাইছিলাম, তো যখন পাঠাইছি তখন চালু বন্ধ এরকম সিচুয়েশন ছিল।
জি জি
তো এখানে বাদলদার এখানে আসে একেবারে টোটালি অফ ছিল, চালুই হচ্ছিল না।
জি
বাদলদার এখানে আসে চালু করে দিল।
জি মাদারবোর্ডটা তো এখন ওকে।
হ্যাঁ, মাদারবোর্ড একদম ওকে।
আপনি কি কোথা থেকে আসছেন? বীরগঞ্জ থেকে।
বীরগঞ্জ থেকে। জি, বীরগঞ্জ থেকে।
বীরগঞ্জে কি মাদারবোর্ডটা দেখাইছিলেন?
জি, ওখানে দেখাইছিলাম, ওরা ঢাকা পাঠাই দিছিল।
ওরা ঢাকা পাঠাই দিছিল।
জি।
ঢাকাতে কিন্তু হয় নাই মাদারবোর্ডটা।
না, হয়নি।
তারপরে আপনারা কি আমাদের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে
ইউটিউবের মাধ্যমে এই দেখছি, দেখে এখানে।
ভিডিওটা দেখছেন, দেখার পরে আপনি মনে করেন যে আমার কাছে নিয়ে আসছেন।
জি, এক ওকে।
এখন তো আপনার মাদারবোর্ডটা ওকে। এটা কি গিগাবাইট এইটটি ওয়ান মাদারবোর্ড, তাই তো?
জি জি, গিগাবাইট এইটটি ওয়ান। আসলে দর্শকের উদ্দেশ্যে বলতে চাই যে ঢাকায় পাঠাইছে তার মানে ঠিক হয়নি, সারা বাংলাদেশে আর ঠিক হবে না, এটা একটা ভুল ধারণা।
হ্যাঁ,
তো এখানে বাদলদার এখানে আসে সম্পূর্ণ ঠিক হইল, এখন চলতেছে মোটামুটি।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
যে মাদারবোর্ডটি রিপেয়ার করে নিচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং দিয়ে দিলাম, তো আপনারা তাকে জিজ্ঞাসা করতে পারবেন। আজকের এই মাদারবোর্ডটি আসছে আমাদের হচ্ছে বীরগঞ্জ থেকে। বীরগঞ্জ থেকে তার যে কথাবার্তা শুনলেন, এই মাদারবোর্ডটি ঢাকাও পাঠাইছে এবং ঢাকায় সার্ভিস সেন্টারে পাঠাইছে। তো সেখান থেকে ফেরত দিয়ে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এবং আমাদের সাথে সে কিন্তু অনেক দিন থেকে কন্ট্যাক্ট করতেছে, ঠিক হবে কি না এইরকম সমস্যার মধ্যে পড়েছিল। তো আমরা এই মাদারবোর্ডগুলো খুবই ক্রিটিক্যালি সমস্যা ছিল যে এর মাদারবোর্ডের বোর্ড ভিউয়ার দেখতে হয়েছে এবং বোর্ড ভিউয়ার দেখে আমাদেরকে কাজগুলো করতে হয়েছে। তো যারা আপনারা যে আপনাদের যে মাদারবোর্ডগুলোর সমস্যা এই ধরনের, আসলে যে মাদার এই গিগাবাইটের মাদারবোর্ডগুলো চালু হয় অফ হয়, এরপরে মাদারবোর্ডটি একদম পাওয়ার নেয় না, আসলে এই ধরনের সমস্যা হয়ে গেছে। তো তারপর আমরা আইওআইসিটি চেঞ্জ করি, এরপরে হচ্ছে যে আপনার এরপরে হচ্ছে রেজিস্টারগুলো আমরা দেখি আশপাশ রেজিস্টারগুলো ঠিকঠাক আছে কি না বা আশপাশ কম্পোনেন্টগুলো ঠিকঠাক আছে কি না এবং আইসিগুলো ঠিকঠাক আছে কি না, এই ধরনের দেখার পরে এই মাদারবোর্ডটি ওকে করতে সক্ষম হই। এবং যিনি আমার কাছে নিয়ে আসছেন তিনি খুবই আনন্দিত, কেননা সে ঢাকায় এবং সব জায়গাতে চেষ্টা চালাইছে এবং পরিশেষে আমাদের ইউটিউবে ভিডিও দেখে কিন্তু আমাদের যে মানে কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে হোয়াটসঅ্যাপ করে তারা আর কি মালটা পাঠিয়ে দেয় এবং নিয়ে আসে। তা যেহেতু তার বাসা বীরগঞ্জ এবং আমাদের ল্যাব হচ্ছে নীলফামারীতে, তারা নিয়ে আসছে। তো এভাবে আমরা সকল ধরনের যে মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি। তো আপনারা যারা গিগাবাইটের মাদারবোর্ডগুলো যাদের সমস্যা নিয়ে ভুগতেছেন এবং যারা সমস্যা ফেস করতেছেন, তারা অবশ্যই আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারবেন। এছাড়া আপনাদের যে কোনো সমস্যা হলে গিগাবাইটের সকল যে মাদারবোর্ডগুলো আমরা রিপেয়ার করে দিচ্ছি এবং সকল মাদারবোর্ডগুলো রিপেয়ার করতেছি। তো আপনারা যারা মাদারবোর্ড নিয়ে সমস্যায় ভুগতেছেন অবশ্যই আমাদের ল্যাবে কন্ট্যাক্ট করবেন অবশ্যই। আর এটা তাড়াহুড়ার মাঝখানে আমরা ভিডিও করতে পারিনি। তো এই যে আমি এর যে সকেটটা আমি খুলে রাখছি, কেননা খুলে রাখার কারণে যে খুলে রাখার কারণে যে আইসিটা যাতে পুড়ে না যায় বা মানে হচ্ছে সকেটটা যাতে পুড়ে না যায়, ওভারহিট হওয়ার কারণে যাতে পুড়ে না যায়, সে কারণে আমি এই সকেটটা খুলে দিই এবং সকেটটা লাগিয়ে দিচ্ছি। সুন্দরভাবে তার মাদারবোর্ডটি ওকে হয়েছে। তো আপনারা যারা দূর দূরান্তে রয়েছেন তারা অবশ্যই আমাদের যে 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 আমাদের যে ল্যাবের নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করবেন এবং তাদের যে যারা আমার মাদারবোর্ডটি রিপেয়ার করছে স্ক্রিনে তার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই তাদের কাছে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারবেন যে কীরকম আমরা motherboard repair করি এবং আমরা সকল ধরনের desktop laptop motherboard repair করে থাকি। তো আপনারা যারা ডেস্কটপ ল্যাপটপ motherboard নিয়ে সমস্যায় ভুগতেছেন আমাদের ল্যাব থেকে আপনারা রিপেয়ার করে নিতে পারবেন। অবশ্যই আমাদের ল্যাবে আসতে হবে, এছাড়া ল্যাবে এসে কাজগুলো করে নিয়ে নিতে পারবেন। এছাড়া যারা রংপুর বিভাগের আশপাশে রয়েছেন তারাই আসতে পারবেন। এছাড়া দেশের যে কোনো প্রান্ত চাইলে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা পাঠাই দিতে পারেন। বোর্ডটা খুলে আপনাদের যদি মাদারবোর্ডের সমস্যা হয় তো সেই ক্ষেত্রে আপনারা মাদারবোর্ডের সমস্যাগুলো আপনারা আমাদেরকে পাঠিয়ে দিতে পারেন এবং আমরা ফুললি এই মাদারবোর্ডটি ওকে করে থাকি। তো আপনারা যারা এই সমস্যা নিয়ে ভুগতেছেন, বিশেষ করে যে কোনো মাদারবোর্ড আপনারা সমস্যা নিয়ে ভুগতেছেন, অবশ্যই আমাদের ল্যাবে আপনারা কন্ট্যাক্ট করবেন। অবশ্যই আমরা আপনাদের যে মাদারবোর্ডগুলোর সমস্যা অবশ্যই আমরা সলভ করে দেব। এবং আপনারা যারা আমাদের ডেস্কটপ laptop repair করতে যাচ্ছেন, এছাড়া কোর্স করতে যাচ্ছেন, অবশ্যই কোর্স করতে পারবেন। আমরা সকল ধরনের ল্যাপটপ এবং desktop motherboard repair করে থাকি। তো ইনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে ফোন করে এবং হোয়াটসঅ্যাপ থেকে ফোন করে আমাদেরকে বোর্ডটা পাঠিয়ে দেয়। অবশ্যই অবশ্যই আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই ফোন করবেন। আমরা যে সকল ধরনের desktop laptop motherboard repair করে থাকি। তো অবশ্যই আপনারা যারা সার্ভিসিং করার জন্য ইচ্ছুক অবশ্যই আপনারা সার্ভিসিং করে নিতে পারবেন। তো আমাদের মাদারবোর্ডটির সকেটটিও লাগিয়ে দিলাম, এই মাদারবোর্ডটির সকেটটিও লাগিয়ে দিলাম। সকেটটি খোলার উদ্দেশ্য হচ্ছে যে মাদারবোর্ডটি যখন আইওআইসিটি চেঞ্জ করতে হবে সকেটটি পুড়ে যায়, আসলে তার কারণে কিন্তু আমরা সকেটগুলো খুলে রাখি খুলে রাখি আমরা আইসির যে তার আসে যে কালো আইসিটি সেটার কাজগুলো করে থাকি। তো এই মাদারবোর্ডটি খুবই চেষ্টা।